আসসালামু আলাইকুম সবাইকে, আয়েশা হিজাব স্টোর থেকে আমি welcome জানাচ্ছি। সবার জন্য একটা খুবই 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 প্রিমিয়াম টাইপের সালাদ খিমার নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। একদম মাথা থেকে পা পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরো সতর ঢাকা এই খিমারটা, যেগুলো আমরা নামাজের জন্য পরে থাকি। এই খিমারগুলো কিন্তু 100% অরিজিনাল বেক্সি ভয়েল সুতি ফেব্রিকের মধ্যে আপনারা পাবেন এবং আপনারা চেক করে নেবেন অবশ্যই। যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই কিন্তু রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি ম্যানকে সামনে রেখে। আমি যেটা পরে আছি খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার, ফেব্রিকটা খুবই প্রিমিয়াম। দেখেন স্লিভসের নিচের দিকে খুব সুন্দর করে কুচি করে এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স লেস ওয়ার্ক দেখেন, এবং এলাস্টিক করা আছে এখানে। খুবই খুবই প্রিমিয়াম টাইপের এগুলো। এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, সুন্দর এলাস্টিক করা আছে এবং ফ্রন্টের দিকে সুন্দর এই লেস ওয়ার্কটা পেয়ে যাবেন। এই থুতনিতে কিন্তু আপনার এলাস্টিক পাবেন, ফিতা পাবেন, যাতে আপনার লুজ টাইট করে পরে ফেলতে পারেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত 70 থেকে 72 লেন্থ চলে আসবে এবং সালাদ খিমারের ঘেরটা কিন্তু 80 থেকে 84 চলে আসবে। একদমই ফ্রি সাইজ এগুলোর বডি থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি আরো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই শর্ট ভিডিওতে, আপনারা জাস্ট দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের আয়েশা হিজাব স্টোর পেজ থেকে। এই কালারটা দেখেন, পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, তাই না? খুবই সুন্দর। এগুলো একদম ফ্রি সাইজ পাবেন, সেম ডিজাইন থাকছে স্লিভসে দেখেন, কালার ম্যাচিং করে লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে লেজের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে। স্লিভসটা হচ্ছে আপনার এলাস্টিক দেওয়া আছে এবং এখানে দেখেন হেড কভার করবে এবং থুতনিতে হচ্ছে আপনার এই যে এলাস্টিকটা পেয়ে যাবেন এবং ফিতা থাকছে ফ্রন্টে, খুব সুন্দর লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোই ফ্রি সাইজ থাকছে। ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, অনেক বেশি আরাম পাবেন, একদমই গরম লাগবে না, অস্থির লাগবে না এগুলো পরে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের আয়েশা হিজাব স্টোর পেজে অর্ডার করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসও থাকছে। প্রাইসের জন্য অবশ্যই পেজে ইনবক্স করবেন কষ্ট করে। আরেকটা কালার দেখাচ্ছি, একটু ডার্ক কালারের মধ্যে, সবগুলোরই হচ্ছে খুবই সুন্দর সুন্দর লেস ওয়ার্ক করা আছে। এটার বুকের দিকে দেখেন খুব সুন্দর লেস ওয়ার্কটা চলে আসছে, সেম ডিজাইন থাকছে। স্লিভসের কাজটা কি কিউট না, খুবই সুন্দর। এগুলো পরে কিন্তু একদমই আরাম লাগবে না, হ্যাঁ, খুবই কমফোর্টেবল লাগবে। সালাদ খিমার এগুলো হচ্ছে আপনারা অনায়াসে পরতে পারবেন। সালাদ খিমার সবসময় নামাজের জন্য প্রয়োজন, একদম সতর ঢাকা থাকবে। এটা ব্যাক পোর্শনটা থাকছে, এগুলো ফ্রি সাইজ বডি পেয়ে যাচ্ছেন সবগুলোতে, একদম পা থেকে মানে মাথা থেকে পা পর্যন্ত লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 70 থেকে 72, ঘের থাকছে হচ্ছে 80 থেকে 84। ওকে, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের আয়েশা হিজাব স্টোর পেজ থেকে। খুবই nice nice colour contrast and হচ্ছে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। এটা হচ্ছে রেড এর মধ্যে থাকছে, সবগুলো কালার দেখাবো, ডার্ক কালার আছে, লাইট কালার আছে, পেজে আরো কালেকশনস আছে, দেখে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে অরিজিনাল বেক্সি ভয়েল সুতি ফেব্রিকের মধ্যে, খুব সুন্দর দেখেন, এখানে কিন্তু ফিতা এই থুতনির মধ্যে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর থাকছে, ফ্রন্টে এই লেস ওয়ার্কটা থাকছে এবং সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা দেখেন হোয়াইটের সাথে রেডের কন্ট্রাস্টটা কত সুন্দর লাগছে। স্লিভসটা খুবই খুবই কিউট, প্রিটি লাগে, তাই না? এবং পরেও একদম আরাম পাবেন, যাতে অস্থির না লাগে। এবং এখানেও কিন্তু আপনার ফিতা পাচ্ছেন, আপনার হচ্ছে বেঁধে পরতে পারবেন, ঠিক আছে? এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। রেড কালারের মধ্যে খুব সুন্দর সালাদ এই খিমারটা পেজে অর্ডার করতে হবে। প্রাইস খুবই রিজনেবল থাকছে কিন্তু। এখন দেখাচ্ছি নেভি ব্লু একটা কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা থাকছে, ফুল হেড কভার করা থাকবে। হ্যাঁ, ফ্রন্টে খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে, স্লিভসেও থাকছে লেস ওয়ার্ক সেম প্যাটার্নের। ওকে, ডিজাইন সেম থাকছে। আয়েশা হিজাব স্টোর থেকে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। লং থাকছে একদম মাথা থেকে পা পর্যন্ত 70 থেকে 72, ঘের পেয়ে যাবেন হচ্ছে আপনারা 80 থেকে 84। ওকে, আমারটাও কিন্তু দেখিয়ে দিয়েছি আমি ফার্স্টে, এটাও অর্ডার করতে পারেন, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এবং ডেলিভারি ম্যানকে আবারও বলছি দাঁড়িয়ে রেখে চেক করে দিবেন, ভালো না লাগলে অবশ্যই ফেরত দিবেন। এগুলো কালার গ্যারান্টি থাকছে, খুবই আরামদায়ক প্রিমিয়াম একটা ফেব্রিক, অরিজিনাল বেক্সিওয়াল সুতি ফেব্রিক, খুবই আরামদায়ক হবে। এবং এই সালাদ খিমারটা না নিলে কিন্তু মিস করে ফেলবেন, প্রাইসও রিজনেবল থাকছে। আয়েশা হিজাব স্টোর পেজ থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনারা এই খিমারগুলোর সাথে কিন্তু একটা ওয়াটারপ্রুফ জিপার ব্যাগ পেয়ে যাবেন, যেখানে আপনারা খিমারগুলো সুন্দর করে সালাত আদায় করার পরে ভাঁজ করে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর, এখানে কিন্তু সেইভাবেই আমরা এটা বানিয়েছি যাতে এখানে ফুল খিমারটা আপনারা রাখতে পারেন অ্যাডজাস্ট করে। খুবই ভালো ওয়াটারপ্রুফ হবে এই ব্যাগটা।